যারা গোপনে জেনা করেছেন যেভাবে তওবা করলে মাপ পাবেন। প্রথমেই বলে রাখা দরকার যে জেনা, ব্যভিচার, পরকীয়া এই সমস্ত পাপগুলো খুবই ভয়ানক এবং জঘন্য গুনাহ। এই কারণে যেমন সামাজিকভাবে নিজেদের অপমানিত হতে হয়, তেমনি পারিবারিকভাবেও সমাজের নিকট লজ্জার সম্মুখীন হতে হয়। যেমন পরকীয়ার মাধ্যমে কমপক্ষে তিন থেকে চারটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়। একটি পরকীয়ার কারণে তিন থেকে চারটি পরিবার ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছে দাঁড়ায়। তাই এই সমস্ত পাপ থেকে প্রত্যেক নরনারী দূরে থাকা খুবই দরকার। প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন যে জেনার মতন কাজ করে ফেললে, জেনা ব্যভিচার মতন অপরাধ করে ফেললে, ব্যভিচার পরকীয়া করে ফেললে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করলে, কিভাবে তওবা করব, অপরাধ থেকে আল্লাহর দরবারে ক্ষমা পাব। তো সুপ্রিয় বন্ধুরা, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিসে, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো একুশ, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে কোনো বান্দা কোনো গুনাহে লিপ্ত হওয়ার পর উত্তম রূপে উজু করবে, তারপর দণ্ডয়মান হয়ে দুরাকাত নামাজ পড়বে। দণ্ডয়মান মানে দাঁড়িয়ে নামাজ পড়বে। দুরাকাত নামাজ পড়ার পর অতঃপর ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাহলে আল্লাহ তাআলা তার মার্জনা করে বা গুনাহ মার্জনা করে দেবেন এবং সে বন্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। একথার বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত পাঠ করে শোনান। প্রিয় বন্ধুরা, এ সমস্ত কাজে লিপ্ত হয়েছিলেন, এখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করতে চান, তাদের জন্য পদ্ধতি হলো প্রথমেই ভালো করে উজু করে নেবেন, অর্থাৎ উত্তম রূপে উজু করবেন। উজু করার পর দুরাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার পর পূর্বে কাজের জন্য লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের নিকট ক্ষমা চাইবেন এবং ভবিষ্যতে এমন পাপ করবেন না এ বলে দূর প্রতিজ্ঞা হবেন। এর সাথে সাথে যদি এই কাজে অপরে অনিচ্ছা করে থাকেন তাহলে তার নিকট ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ এভাবে যদি আপনি তওবা করেন এবং ক্ষমা চাওয়ার সময় দুই ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ে সেটা খেয়াল রাখবেন এবং কামনা বাক্যে অন্তর থেকে দিল থেকে ক্ষমা চাইবেন, তওবা করবেন, মনে মনে গুনার খেয়াল রেখে, অর্থাৎ মনে মনে থাকবে যে আপনি আবার গুনাহ করবেন না, ক্ষমা চাইবেন, এরকম চিন্তা করবেন না। এরকম চিন্তা না করে মন থেকে ক্ষমা চাইবেন এবং ভবিষ্যতে এরকম পাপ আর করবেন না, এই কাজ করবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞা করবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনি তওবা করতে পারেন, ইস্তেগফার করতে পারেন, ক্ষমা চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আশা করছি যারা এ কাজে লিপ্ত রয়েছেন বা ছিলেন, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আশ্রয় চাচ্ছি, আমাকে আপনাকে যেন এই কাজ শয়তান না করাতে পারে সেজন্য আল্লাহ রব্বুল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি।